হচ্ছে ইনফিনিক্স এর হট সিক্সটি I, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই আপনারা কয় টাকা ডাউন পেমেন্ট করলেন ভাই?
আমরা ডাউন পেমেন্ট দিছি একত্রিশশো চৌত্রিশ টাকা।
আচ্ছা ভাই, আপনি কয় টাকা দিয়েছেন ভাই? কয় মাসের নিয়েছেন ভাইয়া?
একত্রিশশো চৌত্রিশ টাকা, নয় মাস।
আচ্ছা ভাই, দুই ভাই হচ্ছে একই জিনিস, সেম জিনিস। ভাইরা মাত্র একত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তিতে ইনফিনিক্স এর হট সিক্সটি I যে লেটেস্ট যে ফোনটা আছে আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি রোমের, এই ফোনটা আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিয়ে গেছেন। আসসালামু আলাইকুম। আমি দুইটা ভাইয়ের সাথে পরিচয় করে দিব এবং হচ্ছে খুবই আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। কারণ হচ্ছে কি, বাইরে হচ্ছে একদম লেটেস্ট যে ফোনটা আসছে ইনফিনিক্স এর হট সিক্সটি I, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ভাইরা এই দুজন আসছে, ভাইরা কিন্তু দুজন বন্ধু, এই হচ্ছে শরীফ ভাই, এই হচ্ছে ইকবাল ভাই। ভাইরা কিন্তু দুজনেই বন্ধু, একসাথে কাজ করেন, একসাথে থাকেন। ভাই আপনাদের কাছ থেকে শুনতে চাই আপনারা কোন জায়গা থেকে আসছেন এবং কি কি ডকুমেন্ট দিয়েছেন ভাই? প্রথমে শরীফ ভাইয়ের কাছ থেকে শুনবো ভাই।
আমাদের বাড়ি শিবচর মাদারীপুর। আমি ডকুমেন্ট দিয়েছিল আমার NID কার্ড, আমার ওয়াইফের NID কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে ইকবাল ভাইয়ের কাছ থেকে ভাই আপনি যদি বলতেন ভাই কি কি ডকুমেন্ট দিয়েছেন ভাই?
ডকুমেন্ট দিয়েছে আমার ছোট ভাই রয়েছে NID কার্ডের ফটোকপি, আর রয়েছে আমার আইডি কার্ডের রয়েছে মূল কপি, আর রয়েছে বিকাশ সিমের রয়েছে নাম্বার।
আর দ্বিতীয় কথা হলো, বলতে চাইতেছি যে যারাই কিস্তিতে ফোন নিতে চান দয়া করে এখানে আইসেন, সমস্যা নাই, ঠেকবেন না ইনশাল্লাহ।
জি ভাই।
আল্লাহ দিলে সমস্যা হলে বাইরে আছে, বাইরে ভালো লোক, এটা আপনাদের দিকে নজর আছে বাইরে।
আচ্ছা, thank you শরীফ ভাই আপনার মতামত পেশ করার জন্য। আসলে আসা ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে কিস্তিতে নয় মাসের কিস্তিতে চার মাস, ছয় মাস, নয় মাস, মানে মাত্র তিনটা ডকুমেন্টস দিবেন। আপনার NID কার্ড নিয়ে আসবেন, আপনার পরিবার কারো NID কার্ড নিয়ে আসবেন, আর আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তিনটে ডকুমেন্টস থাকলে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোনগুলা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা আসছেন, বাইরে যেরকম মাদারীপুর থেকে আসছেন, ওনারা মাদারীপুর থেকে এসে আমাদের কাছ থেকে ফোন নিয়ে গেছেন। আপনারাও বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, কোনো সমস্যা নাই। আপনার তিনটে ডকুমেন্টস, আপনার আইডি কার্ড, পরিবার কারো আইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তিনটে ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর পলাল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলেই আপনারা সকল ফোন অফিসিয়াল গুলা ইনফিনিক্সের সব।